গতকাল সারাদিন নির্মাতা রায়হান রাফির আচরণ ছিল অনেকটা আবহাওয়াবিদদের মতো। পরপর দুইবার তুফান নিয়ে সতর্ক সংকেত দিয়েছিলেন তিনি। সেই সঙ্গে দিয়েছিলেন দরজা জানলা বন্ধ করে ঘরে বসে থাকার পরামর্শ। নইলে তুফানি ঝড়ে যে কোনো মুহূর্তে যে কাউকে উড়িয়ে নিয়ে যেতে পারে বলেও ভয় দেখিয়েছিলেন তিনি। তার এই 10 নম্বর মার্কা বিপদ সংকেত শুনে নেটিজেনদের অনেকেই বুঝেছিলেন নিশ্চয়ই তুফান সিনেমার কিছু একটা আসতে চলেছে। আর সাকিবিয়ানরা তো রীতিমতো দরজা জানলা খুলে তুফানে ভেসে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন। ওদিকে রায়হান রাফিও দেরি করেননি, কিছুক্ষণ পরেই তুফানের টিজার উন্মুক্ত করেন। 1 মিনিট 21 সেকেন্ডের সে টিজার এরই মধ্যে অনেকেই দেখে নিয়েছেন। আমিও তাদের দলে, বারবার তুফানের টিজার দেখেছেন যারা। প্রচলিত আছে, প্রথমে দর্শনধারী পরে গুণবিচারী। তুফানের টিজারের প্রথম দৃশ্যের সাথে এই কথাটি লাইনে লাইনে মিলে যায়। কেননা টেবিলে দাঁড়িয়ে অস্ত্র উঁচিয়ে শাকিব খান যে ডায়লগ দিচ্ছিলেন, এরকম সুন্দর দৃশ্য আর কি হতে পারে। বাংলা সিনেমায় আমার মনে হয় এই প্রথম এরকম একটি দৃশ্য দেখা গেল। ওই ডায়লগ ডেলিভারির এক পর্যায়ে শাকিবকে বলতে শোনা যায়, কোনো কিছুতে তাহাকে বাধা দেওয়ার এখতিয়ার কেউ রাখিতে পারিবে না। এখানে সাধু ভাষায় শাকিব খানের যে হুঙ্কার, তিনি যে গর্জে উঠে ডায়লগ দিয়েছেন, কখনো কল্পনাও করতে পারিনি যে শাকিব খান এরকম হুঙ্কার দিয়ে ডায়লগ দিতে পারেন। এই দৃশ্যতে ভুল ধরার কিংবা প্রশ্ন তোলার কোনো অপশনই ছিল না। তবে এর পরের দৃশ্যগুলোতে পরতে পরতে মুগ্ধতা থাকলেও অক্ষরে অক্ষরে ছিল ভুল ধরার অপশন। কোনো কোনো জায়গায় ওই দৃশ্যগুলো দেখে কোনো কোনো জায়গায় মনে হয়েছে অ্যানিমেল সিনেমার কথা, আবার কখনো কখনো চোখের সামনে ভেসে উঠেছে কেজিএফ চ্যাপ্টার 2। কিছু জায়গায় মনে হয়েছে শাকিব খান রকি ভাইয়ের পোশাক পরিচ্ছদ নিজের গায়ে চাপিয়েছেন, আবার মেশিনগান হাতে আগ্রাসী ভঙ্গিমায় এগিয়ে আসা, গুলি ছোড়া এবং বাথটাবে বসে চিৎকার করা, এই দৃশ্যগুলো দেখে মনে হয়েছে অ্যানিমেল সিনেমার রণবীর কাপুরকে দেখছি। দৃশ্যগুলো দেখে যার পরনাই নকলের অভিযোগ তুলেছেন বড় একটা অংশ। এবং এই জায়গা দর্শককে হতাশ করার জন্য কিংবা আশাহত করার জন্য যথেষ্ট সক্ষম। কেননা এই সিনেমাটি রায়হান রাফির। ঢালিউডে এই মুহূর্তে যতজন পরিচালক আছেন তাদের মধ্যে কন্টেন্টের ক্ষেত্রে ভরসা করার মতো পরিচালক একমাত্র রায়হান রাফি। আজকাল অন্যরা যখন শাকিব খানের কাঁধে ভর করে সিনেমা হিট করার চিন্তায় থাকেন, ঠিক তখন রায়হান রাফি নিজের দক্ষতায় একের পর এক হিট সিনেমা দিয়ে আসছেন। তার হাত ধরে অখ্যাতরাও পেয়েছেন তারকা খ্যাতি। তো সেই রাফিকে বলিউড কিংবা দক্ষিণী সিনেমার অনুকরণ করাটা শোভা পায় না। চাইলে তিনি এই জায়গাগুলোতে অন্যভাবে সাজাতে পারতেন। I think এর চেয়ে বেটার কিছু হতো। সেই সঙ্গে নকল নামের ভূতের উপদ্রব থেকেও মুক্ত থাকতো তুফান এবং দর্শকরা কিংবা সাকিবিয়ানরা, কিন্তু তিনি তা করেননি। তারপরেও এই অভিযোগগুলোও বিঘ্ন মানে সামান্য ছন্দপতন ঘটালেও দর্শককে বিঘ্ন ঘটাতে পারেনি। কেননা এই টিজারটিতে মুগ্ধতা ছড়ানোর মতো পর্যাপ্ত উপাদান ছিল। এর মধ্যে অন্যতম শাকিব খানের অভিনয়। বিশেষ করে বাথটাবে বসে তিনি যখন চিৎকার দিচ্ছিলেন, এই দৃশ্যটিতে তার অভিনয় কিংবা অভিব্যক্তি ছিল মন ছুঁয়ে যাওয়ার মতো। এছাড়া গাড়ির উপরে বসে সিগারেট টানার দৃশ্যটিও ছিল দেখার মতো। খেয়াল করলে দেখবেন ওই দৃশ্যে চারপাশের পরিবেশটা ভীষণ উত্তপ্ত ছিল, তার মধ্যে ঠান্ডা মাথায় পায়ের উপর পা তুলে শাকিব খান সিগারেট ফুঁকছেন। তার পাশেই রাখা সানগ্লাস, মদের গ্লাস এবং রিভলভার। মনে হচ্ছিল সত্যিকারের কোনো এক গ্যাংস্টারকে দেখছি। এছাড়া মেশিনগান হাতে আগ্রাসী ভঙ্গিমায় শাকিব খানের এগিয়ে আসা কিংবা অস্ত্র বিছিয়ে রাখা টেবিলে উল্লাস, এই দৃশ্যগুলোতে তিনি ছিলেন সাবলীল। সুদর্শন শাকিব খানকে দৃশ্যের পর দৃশ্যে এরকম অসাধারণ অভিনয় দেখে যার পরনাই মুগ্ধ হয়েছি আমি। সেই সঙ্গে মনে হয়েছে যে তুফান সিনেমা হলে তাণ্ডব চালাবে। সে যাই হোক, এবার আসি চঞ্চল চৌধুরীর কথায়। এই টিজারের একেবারে শেষ পর্যায়ে চঞ্চলকে নিয়ে এসেছেন রায়হান রাফি। তার ওই একটি দৃশ্য দেখেই মনে হয়েছে তিনি এলেন, দেখলেন এবং জয় করলেন। পুরো সিনেমায় শাকিবের তাণ্ডব শেষে স্থির শীতল চোখে হাসি মুখের চঞ্চল যেন বেপরোয়া একটি চরিত্রের আভাস দিয়ে গেলেন। তার ওই একটি দৃশ্যই আমার কাছে 100 দৃশ্যের সমান বলে মনে হয়েছে। তো সিনেমায় যে সরি টিজারে যে নকলের অভিযোগ উঠেছে কিংবা ভুল প্রশ্ন তোলার অপশনগুলো এসেছে, তো এই দৃশ্যগুলো এতটাই মুগ্ধ করেছে যে ওই ঘাটতিগুলো ভুলিয়ে দেওয়ার মতো। তো যেতে যেতে বলি, প্রিয়তমা সিনেমায় বৃদ্ধ শাকিব যে তোলপাড় সৃষ্টি করেছিলেন, তুফান সিনেমার গ্যাংস্টার শাকিব সেই রেকর্ড ভেঙে চুরমার করে দিবেন এবং প্রেক্ষাগৃহে রাজত্ব করবেন রাজার মতো।